এই এইগুলো কি ইয়ে কোটাতে এমব্রয়ডারি না অ্যাপ্লিক?
এটা কোটাতে এমব্রয়ডারি অ্যাপ্লিক কি বলো, এটা বুলিয়ান স্টিচ করিয়েছি কোটার উপরে। জাস্ট দেখতে থাকো আজকে কি দেখাবো, একদম চোখ ধাঁধিয়ে যাবে।
ও বুলিয়ান।
ইয়েস, বুলিয়ান, কোটাতে বুলিয়ান, মানে বুঝতে পারছো কি কালেকশন আজকে দেখাবো, জাস্ট দেখতে থাকো শেষ অবধি। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর থাকবে অ্যান্ড মানে মাথা খারাপ হয়ে যাবে যা প্রাইসে দেবো, সব থেকে বড় কথা। ওকে, জাস্ট দেখতে থাকো আর ভিডিওটাকে শেয়ার করো আর অবশ্যই কমেন্ট করে দিও আমাদেরকে। ওকে, কেমন লাগছে কালেকশন। আচ্ছা, এই পিসটা দেখো, আঁচলের কাজটা দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর দেখতে অ্যান্ড ফুল বডিতে চলে যাচ্ছে এই ধরনের সুন্দর কাজ। ওকে, জাস্ট দেখো একদম হ্যান্ডমেড বুলিয়ান স্টিচের কাজ আছে। এটা কিন্তু উইথ ব্লাউজ পিস যাচ্ছে। ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসের স্লিভসে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছে। ওকে, একদম দারুণ সুন্দর পিওর কোটার উপরে করিয়েছি, রেশম কোটা, কটন কোটা, যার ওপরে তোমার চলে যাচ্ছে একদম বুলিয়ান স্টিচের কাজ। ওকে, এই যাচ্ছে রিভার্স পার্টটা দেখে বুঝতে পারছো পুরোটা কিন্তু হাতের কাজ আছে, কোনো মেশিন মেড কাজ কিন্তু নয়। নেক্সট কালারটা দেখো, বিউটিফুল একটা পিচ কালার, একদম কোটাতে চলে যাচ্ছে একটা পিচের ওপরে বুলিয়ান স্টিচের কাজ, যেগুলো টোটালটাই হাতের কাজের ওপর থাকছে। এই যাচ্ছে হচ্ছে বডির কাজটা ভীষণ সুন্দর, প্রত্যেকটাতে তোমরা কিন্তু ব্লাউজ পিস সাথে পেয়ে যাচ্ছ। জলদি করে স্ক্রিনশট নাও, পাঠাও nine double eight double three six nine zero five six এই নাম্বারে। ওকে, আর অবশ্যই শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, কমেন্টে জানিও কেমন লাগছে কালেকশন গুলো। ওকে, দেখে নাও হলুদ কালার আমি পরে আছি, সেটাও কিন্তু একটা বুলিয়ান স্টিচ যাচ্ছে, যেটা সেমি তাসারে আছে। আর এটা যেটা দেখাচ্ছে এটা কিন্তু পিওর কটন রেশম কোটার উপরে চলে যাচ্ছে, খুব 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 সুন্দর দেখতে পিসটা। একদম জলদি জলদি স্ক্রিনশট নাও আর পাঠাও, স্ক্রিনে নাম্বার রয়েছে আমাদের, cash on delivery and prepaid both অপশনই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে অল ওভার ইন্ডিয়াতে। ওকে, নেক্সট কালারটা দেখতে পাচ্ছ, দারুণ সুন্দর একটা ফিরোজি গ্রিন, তার সাথে এইভাবে খুব সুন্দরভাবে কাজটা করা আছে। জাস্ট দেখো এত সুন্দরভাবে একদম সারস মোটিভের কাজ করার সাথে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, একদম অমায়িক সুন্দর দেখতে লাগবে। এই হাতের কাজের শাড়িগুলো পরো, যারা হাতের কাজে শাড়ি পরতে পছন্দ করো তাদের ভীষণ ভালো লাগবে, এইটুকুনি আমি কথা দিলাম। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ওকে, কোয়ালিটি থাকছে একদম এ ওয়ান। দেখে নাও একদম রিজনেবল এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ শাড়িগুলো, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ কিন্তু হয়ে যাবে তোমাদের। একদম কম দামের মধ্যে যদি বুলিয়ান স্টিচ পরতে চাইছো তাহলে Tanti Ghar পেজটাকে অবশ্যই ফলো করতে হবে অ্যান্ড Tanti Ghar-এর সাথে থাকতে হবে অলওয়েজ। ওকে, আর ভিডিওটাকে শেয়ার করতে হবে, শেয়ার করে আমাদেরকে পাঠিয়ে দাও nine double eight double three six nine zero five six এই নাম্বারে। ওকে, নেক্সট কালারটা দেখো, একদম বিউটিফুল একটা প্যারট গ্রিন কালার, তার সাথে এইভাবে কাজ চলে যাচ্ছে বুলিয়ান স্টিচের। কি যে অমায়িক সুন্দর, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস পাচ্ছ, কেমন? প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও এইভাবে যাচ্ছে হচ্ছে পিসটা, আমি টেক্সচারটা একটু দেখাচ্ছি, জাস্ট দেখো এই যাচ্ছে পিওরের ওপরে থাকছে একদম। জলদি জলদি স্ক্রিনশট now and পাঠিয়ে দাও। ব্লাউজ পিস চলে যাচ্ছে এইটা। ওকে, ব্লাউজ পিসের স্লিভসে তোমরা এই ধরনের কাজ পেয়ে যাচ্ছ। সো লেট কিন্তু করা যাবে না, জলদি করে স্ক্রিনশটটা নিতে হবে, পাঠাতে হবে। Next is a very beautiful একটা পিঙ্ক কালার, যেটা চলে যাচ্ছে একদম বেবি পিঙ্ক কালার। ওকে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর এইভাবে চলে যাচ্ছে কাজ, যেটা প্রত্যেকটা শাড়িতেই তোমরা সেম এই সুন্দর বুটি পোর্শন যেটা হাতের কাজ করা রয়েছে বুলিয়ান স্টিচের উপরে পেয়ে যাচ্ছ। আর এটার মেটেরিয়াল চলে যাচ্ছে রেশম কোটা, একদম রিজনেবলে পাচ্ছ। তো জলদি জলদি স্ক্রিনশট নাও আর পাঠাও। ওকে, লেট করো না, এত রিজনেবল কিন্তু তোমাদেরকে একমাত্র Tanti Ghar-ই প্রোভাইড করতে পারে। সো Tanti Ghar-কে ফলো করে অবশ্যই Tanti Ghar-এর পাশে থাকো। ওকে, নেক্সট এই পিসটা দেখে নাও, খুব সুন্দর লাগছে দেখতে, একদম একটা তাসার কালার। ওকে, তাসার কালার চলে যাচ্ছে, এই যাচ্ছে হচ্ছে পিসটা, যার সাথে চলে যাচ্ছে রেড এর কালার কন্ট্রাস্ট। ওকে, খুব সুন্দর, পছন্দ হলে জলদি করো স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও nine double eight double three six nine zero five six এই নাম্বারে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। বাই।